একটা সময় আসে যখন সব ছেড়ে সব ভুলে শুধু নিজের সাথে একটু সময় কাটাতে ইচ্ছে করে। ঠিক সেরকমই এক জায়গা বান্দরবনের তমা তুঙ্গি। থানচির আকাশ ছোঁয়া পাহাড়ের কোলে দাঁড়ালে মনে হবে যেন পৃথিবীটা একটু থেমে গেছে। চোখের সামনে ভেসে উঠবে তিন পাহাড়ের রাজা তাজিংডং, কেওক্রাডং আর ডিম পাহাড়। যারা মনে করেন পৃথিবী খুব ক্লান্তিকর, সবার আগে তাদেরই এখানে আসা উচিত। যারা গন্তব্য নয় গল্প খুঁজতে বের হন, তাদের জন্যই এই পাহাড় দাঁড়িয়ে আছে। আজকে আমাদের গন্তব্য থানচি তমা তুঙ্গি পর্যটন কমপ্লেক্স। পাশাপাশি ঘুরে দেখব Titanic view point, Nilgiri, double hand view পয়েন্টের মতো কয়েকটি দর্শনীয় স্থান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তমা তুঙ্গি যাওয়ার জন্য প্রথমেই আমি চলে আসি চট্টগ্রামের নতুন ব্রিজ বাস স্ট্যান্ডে ভোর সাড়ে চারটায়। যেহেতু এত ভোরে চট্টগ্রাম থেকে বান্দরবানে গাড়ি ছাড়ে না, তাই ঢাকা থেকে আগত বান্দরবানগামী মার্সা পরিবহনে দেড়শো টাকা টিকিট কেটে উঠে পড়ি। আপনারা যারা থানচি যাবেন তারা চাইলে সরাসরি বান্দরবান এসে থানচির বাস কিংবা চাঁদের গাড়ি ভাড়া করে যেতে পারবেন, অথবা চকরিয়া থেকে আলীকদম হয়েও থানচি যেতে পারবেন। এত ভোরে রাস্তা ফাঁকা থাকায় মাত্র এক ঘন্টার ভিতরে আমি বান্দরবান বাস স্ট্যান্ড পৌঁছে যাই। এই যে আমি বান্দরবান বাস স্ট্যান্ড চলে আসছি। তো আজকে যেহেতু তমা তুঙ্গি যাব, আগে এর আগে যখন বান্দরবান নীলগিরি নীলাচলে আসছিলাম তখন হচ্ছে একটা সিএনজি ড্রাইভার পরিচিত হয়ে গেছিল। সো ওই সিএনজি ড্রাইভারের মাধ্যমে হচ্ছে আজকে তমা তুঙ্গি যাব, থানচি তমা তুঙ্গি। তো ওনার সাথে কথা বলছি, উনি বললো যে এই বান্দরবান শহরেই থাকবে, আমাকে নেমে হচ্ছে ফোন করতে বললো। আপনারা যারা তমা তুঙ্গি যাওয়ার প্ল্যান করবেন আর কি, তারা চাইলে এই যে এইখানে চাঁদের গাড়ি আছে, আর একটু সামনে গেলে ওদের সমিতি পাওয়া যাবে, ওইখানে হচ্ছে চাঁদের গাড়ির প্রাইস নির্ধারণ করা আছে। আমি সম্ভবত সাড়ে সাত হাজার টাকা দেখছিলাম চাঁদের গাড়ি, শুধু যাওয়া যাওয়া আসা সম্ভবত। তো ওনার সাথে হচ্ছে টোটাল পাঁচ হাজার টাকা দিয়ে কন্ট্যাক্ট করছি, সারাদিন হচ্ছে ঘুমা ঘুরাবে। আর যেহেতু এখন হচ্ছে শীতকাল চলে আসছে, তো দিনের ইয়াটাও কম, দিনের আলো খুবই কম পাওয়া যাবে।
তো এই কারণে একদম খুব ভোরে চলে আসছি বান্দরবান শহরে। এখন বাজে সাড়ে ছয়টার মতো। আমাদের এইখান থেকে তমা তুঙ্গি যাইতে সম্ভবত আশি কিলোমিটার অথবা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগতে পারে। সো এখন দেখি প্রথমে একটু নাস্তা করে নিব, নাস্তা করে দেন হচ্ছে আমরা সিএনজি করে আহ তমাতুঙ্গি চলে যাব। আর যাওয়ার পথে আপনাদেরকে আজকে আহ আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আর কি, যেহেতু আমি একদম ফার্স্ট টাইম যাচ্ছি তমাতুঙ্গি। সো আপনারা যারা তমা তুঙ্গি ফার্স্ট টাইম যাবেন, আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাওয়ার পথে যা যা দৃশ্য দেখবো সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। আমরা এখন হচ্ছে আহ তমাতুঙ্গি থানচির উদ্দেশ্যে রওনা দিছি। আহ এই যে এর আগে হচ্ছে নীলগিরি নীলাচলে যে কাশেম মামার সাথে গেছিলাম, তো সেই মামাকে কল করছিলাম, সেই মামা চলে আসছে সকাল সকাল একদম সাড়ে ছয়টার সময় আমরা রওনা দিচ্ছি। আর আমাদের এইখান থেকে হচ্ছে যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টার মতো। আহ আমি হচ্ছে কিছুটা নাস্তা করে নিছি। আর এখন হচ্ছে আমরা রওনা দিছি হচ্ছে নীলগিরি নীলাচলে, নীলগিরির যে রাস্তাটা সেই রাস্তা ধরেই আমরা আহ তমাতুঙ্গি চলে যাব। তো এখন হচ্ছে কোথাও দাঁড়াবো না, একদম ডাইরেক্ট হচ্ছে তমাতুঙ্গি চলে যাব। কারণ হচ্ছে আহ এখান থেকে যাইতে সময় লাগবে চার ঘন্টা। সো একটু দূর অনেক বেশি দেখে আমরা চিন্তা করছি আগে একদম তমাতুঙ্গি যাব, কারণ আমাদের মেইন ডেস্টিনেশন হচ্ছে আজকে তমাতুঙ্গি। আহ তো তমাতুঙ্গি থেকে আসার পথে আপনাদেরকে চেষ্টা করব নীলগিরির যে স্পটগুলা সেই স্পটে দুই এক মিনিট দাঁড়ানো এবং আপনাদের কাছে আপনাদের সাথে কিছু দৃশ্য শেয়ার করার চেষ্টা করব। তো এটা হচ্ছে ওয়াই জংশন, এখানে হচ্ছে নাম এন্ট্রি করা লাগছে। মানে এই জায়গাতে আসলে, বান্দরবনে এই ওয়াই জংশনে আসলে আপনি থানচি, রুমা যেখানেই যান না কেন এই জায়গা থেকে হচ্ছে আপনার এন্ট্রি করতে হবে। তো আমি এন্ট্রি করে নিলাম আর কি। এখন হচ্ছে আমরা নীলগিরি রাস্তা দিয়ে যাচ্ছি। সো আচ্ছা ঠিক আছে করেন না। সো আমরা হচ্ছে নীলগিরি রাস্তা দিয়ে তমাতুঙ্গি যাচ্ছি আর কি। তমাতুঙ্গি যাওয়ার পথে হয়তো বা ডিম পাহাড় পড়বে, আমি জানি না, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো দেখা যাক কি কি এক্সপ্লোর করা যায় আর কি, আর আপনাদের সাথে শেয়ার করবো তো সব কিছুই।
এই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখানে হচ্ছে একটু দাঁড়াইলাম, সেটা হচ্ছে এখানে এই মুহূর্তে একদমই মানুষ নাই, পর্যটক নাই, কোনো পর্যটকই নাই। আর আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাবো, সেটা হচ্ছে এর আগের বারে হয়তোবা আপনারা আমার ভিডিও দেখছেন, নীলগিরি নীলাচলে যখন আসছিলাম একদিনের ট্যুরে, তখন বৃষ্টি ছিল এবং মেঘের ভিতরে আমরা আমাদের গাড়ি চলতেছিল মেঘের ভিতর দিয়ে। তো এখন যেটা দেখাবো, সামনে যদি দেখেন, সামনে সম্পূর্ণটা হচ্ছে মেঘের আস্তরে ভরপুর, মানে একদম সমান হয়ে আছে মেঘগুলা একই স্তরে। আর নিচের মানে আমরা তো অনেক উপরে পাহাড়ে, সো নিচে যতগুলো পাহাড় আছে একদম পাহাড়গুলো হচ্ছে মেঘের ভিতরে। সো এইখান থেকে দেখলে মনে হবে যে আপনি একদম মেঘের উপরে ভাসতেছেন। লাইক কখনো যদি প্লেনে ভ্রমণ করে থাকেন তাহলে দেখবেন যে প্লেন যখন উপরে উঠে তখন নিচের ইয়াটা থাকে যে একদম মেঘের স্তরের উপরে থাকে। সো ঠিক ওই রকম লাগতেছে দূর দূরান্তে, মানে এদিক থেকে যদি দেখেন, এই সাইডেও যদি দেখেন, সেক্ষেত্রে সম্পূর্ণটা হচ্ছে মেঘের নিচে ঢাকা একদম। তো এইটা হচ্ছে মেঘের এই আস্তরণটা হচ্ছে অনেক ঘন, আর এইটা শুধুমাত্র হচ্ছে শীতের সময় দেখা যায়। আর নর্মালি হচ্ছে বৃষ্টির দিনে মেঘ একটু পাতলা থাকে, তখন হচ্ছে একদম আমার এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এইখানেও হচ্ছে আসলে আপনারা মেঘ দেখতে পারবেন আর কি। সো এটা হচ্ছে বিজিবির ক্যাম্প অথবা বিজিবির চেকপোস্ট বলতে পারেন। থানচি যাওয়ার আগে হচ্ছে এই একটা চেকপোস্ট পড়বে। সো এইখানে হচ্ছে আপনার এনআইডি আর কিছু ইনফরমেশন দিতে হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস, কোথায় যাবেন, কোথায় থেকে আসছেন ইত্যাদি আর কি। ওকে, সো ফাইনালি হচ্ছে আমরা তমা তুঙ্গি চলে আসছি। এই হচ্ছে তমা তুঙ্গি। এখানে হচ্ছে দুইটা ভিউ পয়েন্ট আছে। তো আমরা হচ্ছে ফার্স্টে এই এটা হচ্ছে view point one. Okay, so আমরা হচ্ছে ভিউ পয়েন্ট ওয়ানে উঠলাম। আর একটা হচ্ছে ওই সাইডে হচ্ছে ওই যে আরেকটা ভিউ পয়েন্ট, সো ওইটাতেও যাব। তার আগে হচ্ছে এই ভিউ পয়েন্টটা একটু দেখি। এই হচ্ছে তমা তুঙ্গি পর্যটন কমপ্লেক্স, এটা পর্যটন কমপ্লেক্স এরিয়া। তো এইখান থেকে তিনটা এক্স্যাক্টলি ভিউ দেখার জন্য তিনটা ফ্রেমের মতো আছে। সেই ফ্রেমগুলো হচ্ছে সামনে, আমার সামনে যে ফ্রেমটা, এটা তো লেখা উঠেই ফেলছে। যাই হোক, এইখান থেকে কোনটা থেকে জানি হচ্ছে কেওক্রাডং দেখা যায়, তাজিংডং দেখা যায়, তারপরে হচ্ছে ডিম পাহাড় দেখা যায়। ওই যে আমার ওই যে ওই সামনেরটা দিয়ে হচ্ছে ডিম পাহাড় দেখা যায়। তো এই একটা হচ্ছে তমা তুঙ্গি ওয়ান ভিউ পয়েন্ট। এই যে চারো সাইডে হচ্ছে পাহাড় আর পাহাড়, সুবিশাল পাহাড়। সো সো এই হচ্ছে আপনার তমা তুঙ্গি ভিউ পয়েন্ট আর কি। আপনাদেরকে যেটা কিছু ইনফরমেশন শেয়ার করি সেটা হচ্ছে আপনারা চাইলে বাসে আসতে পারবেন, আপনারা চাইলে সিএনজি করে আসতে পারবেন, আপনারা চাইলে বাইক করে আসতে পারবেন, আপনারা চাইলে চাঁদের গাড়ি করে আসতে পারবেন। সো আমি সিএনজি করে রিজার্ভ করে নিয়ে আসছি। সিএনজি আমার তো বললামই পাঁচ হাজার টাকা খরচ পড়ছে। বাইকে যদি আসতে চান সেক্ষেত্রে আমি যতটুকু জানি আলীকদম হয়ে বাইকে আসতে পারবেন। প্রথমে চকরিয়া, চকরিয়া থেকে আলীকদম, আলীকদম থেকে থানচি, এই পর্যন্ত বাইকে রিজার্ভে পনেরোশো থেকে দুই হাজার টাকা আসতে পারবেন। আর আপনারা যদি হচ্ছে বান্দরবন হয়ে আসেন চাঁদের গাড়ি আসতে পারবেন। চাঁদের গাড়ি এই যে এখানে লিস্ট আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। সাড়ে আট হাজারের মতো ভাড়া পড়বে। আর একটা হচ্ছে আপনারা বাসে করে বাসে করে হচ্ছে থানচি আসতে হবে। প্রথমে প্রথমে বাসে করে থানচি আসবেন। থানচি এসে থানচি থেকে এইখানে একটা কোনো বাইক অথবা সিএনজি করে এই পর্যন্ত আসতে পারবেন। সেক্ষেত্রে বাসে ভাড়া পড়বে দেড়শো থেকে দুইশো টাকার মতো। আমি সম্ভবত জানি না, মানে আমার অনুমান নাই কত টাকা পড়বে, বাট এতটুকুই দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত হচ্ছে বান্দরবান থেকে থানচি আসতে প্রায় পাঁচ ঘন্টা প্লাস সময় লাগবে। আর বাসে সিএনজিতে আসলে আমাদের চার ঘন্টা সময় লাগছে। আর যদি আপনারা ইয়াতে আসেন জিপ অথবা চাঁদের গাড়িতে, সেক্ষেত্রে তিন ঘন্টা প্লাস সময় লাগবে। তো আমরা আর একটু আর্লি আসতে পারতাম, বিভিন্ন জায়গায় থামছি চেক পয়েন্টে। দ্বিতীয়ত হচ্ছে আমরা একটু চা খাইছি, একটু হালকা গাড়িকে রেস্ট দিছে, সব কিছু মিলে হচ্ছে আমাদের টোটাল চার ঘন্টা সময় লাগছে এইখানে আসতে। তো এইখানে আপনারা থাকতে পারবেন। এখানে থানচি যে বাজারটা, আমি যাওয়ার পথে থানচি বাজারে থামবো, তখন হচ্ছে থানচি বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো থানচি বাজারে বিভিন্ন রিসোর্ট আছে, রেস্টুরেন্ট আছে, সেখানে হচ্ছে এক রাত স্টে করতে পারবেন, আশেপাশটা ঘুরে দেখতে পারবেন, ওইখানে দুপুরে খাবার খেতে পারবেন। বাট আমি আসছি একদিনের জন্য, সময় শর্ট যেহেতু, সো সিএনজি রিজার্ভ করে চলে আসছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি স্টে করবো না, তো এখানে হচ্ছে এক দুই ঘন্টা সময় স্পেন্ড করে হচ্ছে চলে যাব। এই হচ্ছে আরেকটা ভিউ পয়েন্ট, দ্বিতীয় ভিউ পয়েন্ট আর কি। তো এখানে একটা গাছ আছে, গাছটাকে রেখেই হচ্ছে ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, আর সুইমিং পুলের মতো হচ্ছে পানি। সো চারো সাইডে পাহাড় ভাই, আপনি যদি এখানে আসেন দেখেন, বা মানে এমন একটা জায়গায় আপনি আছেন, চারো সাইডে উঁচু উঁচু পাহাড় আপনাকে ঘিরে রাখছে। অসাধারণ একটা প্লেস, স্পট বলতে গেলে বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর সুন্দর স্পটগুলোই হচ্ছে বান্দরবনে। আর বান্দরবনে ঘুরে আপনি শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর স্পট আছে, এত প্লেস আছে, যেখানে আপনার অসংখ্য দর্শনীয় পয়েন্ট আছে। সো এই হচ্ছে তমা তুঙ্গি। আজকে আমাদের এটা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন, এইটাই হচ্ছে আমরা ঘুরতে আসছি। তো এই একটা দ্বিতীয় ভিউ পয়েন্ট আর কি। এই যে মানুষজন আসছে অনেকেই, তো হয়তোবা আর একটু সময় গেলে আরও মানুষ আসবে, কারণ আমি বলতে গেলে একদম ফার্স্ট ট্রিপই চলে আসছি এখানে। সো আপনারা যারা আসবেন তারা চাইলে একদম সকাল সকাল চলে আসতে পারেন। সাতটা সাড়ে ছয়টার গাড়ি ধরে এখানে চলে আসলে একদিনের ভিতরে আপনার ঘুরে এই প্লেসটা চলে যেতে পারবেন। সো এইরকম একটা নিরিবিলি শহরের কোলাহল থেকে খুব একটা দূরে না, বাট খুবই নিরিবিলি প্লেস, সব কিছু মিলাই এইখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। সো ক্যামেরার ভিউতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, বাট এইখানে না আসা পর্যন্ত এইটার আসল সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন না। হয়তো ক্যামেরাতে দেখেই শান্তি পাবেন যতটুকু, তার থেকে এখানে যখন আসবেন তার থেকে আরও বেশি শান্তি পাবেন। ঠান্ডা বাতাস, আর এখন হচ্ছে শীতকাল, সো শীতকালের দিনটা ছোট হয়। তো আপনারা যারা একদিনের ট্যুর প্ল্যান করবেন তারা চাইলে একদম তাদের উচিত হবে সেটা সকাল সকাল বান্দরবান থানচির উদ্দেশ্যে বেরিয়ে পড়া, কারণ দিনের আলো কম থাকবে এখন, রাত বড়। সো আপনাকে সময় ম্যানেজমেন্ট করতে হবে, টাইম ম্যানেজমেন্ট। আর যদি আপনারা এক রাত স্টে করতে চান সেক্ষেত্রে তো এখানে রিসোর্ট আছে, আপনাদেরকে একটু বাজারের ওদিকে যেয়ে দেখাবো। তো এক রাত স্টে করলে রিল্যাক্সে আসতে পারেন, কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্সে এখানে ঘুরে যেতে পারবেন। সো এইটা হচ্ছে থানচি বাজারের ব্রিজটা। সো আমরা একটু করে বাজারে ঢুকছিলাম, বাজারে ঢুকছি বলতে এখন হচ্ছে বারোটা বাজে। চাইছিলাম যে খাওয়া দাওয়া করবো, বাট ওই যে যে ক্যাম্পে আমরা দাঁড়াইছিলাম, যেখানে হচ্ছে ডকুমেন্ট দিছিলাম, বলি বাজার সম্ভবত, অথবা যাওয়ার পরে আমরা বলতে পারবো। সো ওই বাজারে ওইখানে যাব, ওইখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি। সো এখন এক ঘন্টা আগে খেয়ে ফেললে কেমন জানি, মানে এখন ওইরকম ক্ষুধা লাগে নাই। তো এখন যেটা হচ্ছে, আমরা হচ্ছে এই ব্রিজের এইখানে একটু করে দাঁড়াইলাম, সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে এইখান থেকে এই যে সাঙ্গু নদী, এই জন্য সাঙ্গু নদীর যে বোটগুলো আপনারা দেখেন সচরাচর এই এই যে সামনে এইগুলো আর কি। তো এই বোটগুলোতে করে আপনারা ইয়ার দিকে যাইতে পারবেন, নাফাকুম যে বলে নাফাকুম, তারপরে হচ্ছে আরও ওদিকে কি কি কতগুলো আছে না, রোমাক্রিনা সম্ভবত, কি আমি সঠিক জানি না, বাট আমার ওই সিএনজিওয়ালা মামার থেকে শুনলাম আর কি, এইখান থেকেই নাকি ওই সব প্লেসে যাই, মানে যাওয়া যায় আর কি এইখান থেকেই। তো যারা এক রাত স্টে করে আর কি, তারা হচ্ছে এইখান থেকে গাইড নিয়ে হচ্ছে বোটে করে হচ্ছে ওদিকে চলে যায় আর কি। কতগুলো ওদিকে স্পট আছে যেগুলোতে গেলে একদিন মাস্ট এইখানে স্টে করতেই হবে, কারণ এত দূর এসে আপনি ওইখানে যাইতেও হয়তো এক দেড় ঘন্টা সময় লাগবে, গাইড নেবেন, সব কিছু মিলে আপনি একদিনে এই প্লেসগুলো হচ্ছে পরিদর্শন করতে পারবেন না, ভ্রমণ করতে পারবেন না। সো যারা এইসব মানে এইখানে ইয়া করতে চান তাদেরকে হচ্ছে এই যে থানচি বাজারে আসতে হবে। থানচি বাজারে যেয়ে ওইখান থেকে হচ্ছে গাইড নিয়ে নৌকা ভাড়া করে হচ্ছে এদিক দিয়ে সোজা যাবেন। আর এই ব্রিজটা হচ্ছে থানচি বাজারের আগে এই ব্রিজটা হয়ে থানচি বাজারে যাইতে হয়। থানচি বাজার থেকে হচ্ছে তমা তুঙ্গি মাত্র চার কিলোমিটার দূরে, সো খুব কাছেই। এই হচ্ছে নীলগিরি। আর আমি হচ্ছে এখন একদম ডাইরেক্ট বলিপাড়া, বলিপাড়া যে ক্যাম্পটা ছিল সেনাবাহিনীর, সেই ক্যাম্প থেকে ক্যাম্পের ওইখানে একটু বাজারে ঢুকছিলাম, বাট তেমন রেস্টুরেন্ট পাইনি, কোনো দোকান পাইনি, খাবারের হোটেল পাইনি। সো সরাসরি হচ্ছে এক টানে ইয়াতে চলে আসছি, নীলগিরিতে চলে আসছি। সো nilgiri এর আগেও আসছি, তখন বৃষ্টি ছিল, মেঘ ছিল, আর এখন আসলাম সেই আবারও সেই নীলগিরিতে, বাট এখন রোদ, কোনো মেঘ নেই। আর একদম সকাল সকাল আসলে হয়তোবা আপনাদেরকে যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে যে ভিউ পয়েন্টটা দেখাইছিলাম, সেই ভিউ পয়েন্টটা দেখানো সম্ভব হতো। সো আবারও যারা নতুন দেখবেন আর কি ভিডিও, তাদের জন্য হচ্ছে নীলগিরির এখানের এই ইয়েটা থাকবে আর কি, ভিডিও ক্লিপটা হচ্ছে তাদের জন্য থাকবে। তারা এসে এখানে যে অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন সেটা হচ্ছে এই যে এইটার উপরে উঠতে পারবেন। আর এখান থেকে এই যে সামনে শুধু পাহাড় আর পাহাড়। তো পাহাড় দেখা শেষ, এরপরে হচ্ছে এই সাইডটা হচ্ছে, ডান সাইডটা হচ্ছে আর্মিদের ক্যাম্প। তো ওই সাইডটা হচ্ছে সংরক্ষিত এরিয়া। আর এই যে নীলগিরি ক্যান্টিন, যেটা একদম বাজে খাবার। আমি এর আগে দেড়শো টাকা দিয়ে মনে হয় খাবার নিয়েছিলাম। সো পুরোটাই হচ্ছে একদম ফালতু বাজে, ওয়েস্ট অফ মানি। তো এইখান থেকে এইখান দিয়ে হচ্ছে একটা ভিউ পয়েন্ট আছে এই রেস্টুরেন্টের উপরে আর কি। রেস্টুরেন্টের নিচ দিয়েও দেখা যায়, রেস্টুরেন্টের উপর দিয়েও দেখা যায়। এই যে ক্যান্টিনটার উপরের ভিউ পয়েন্ট হচ্ছে এইটা। হুম, আজকে একটু আকাশে হালকা মেঘ আছে, তো মেঘের কারণে রোদের তাপটা একটু কম লাগতেছে। তো এই যে এই সাইডটাও হচ্ছে পাহাড় আর পাহাড়। ওই যে ওইটা সাঙ্গু নদী অথবা মাতামুহুরী নদী হতে পারে, সাঙ্গু নদী হবে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু হেলিপ্যাডের ওইখানে নিয়ে যাব, চলেন। এটা হচ্ছে অনেকে খুঁজতে থাকে, চিনে না। তো এই যে এখান থেকে উঠে সোজা হাতের বাম দিকে এই যে নীলগিরি হিল রিসোর্ট, এই সাইডটা দিয়ে হচ্ছে উপরে উঠতে হবে। তো চলেন দেখি, এখান থেকে হচ্ছে পাঁচ মিনিটের মতো হাঁটতে হবে ওই হেলিপ্যাডের রাউন্ড পর্যন্ত যাইতে। পাঁচ থেকে সাত মিনিট হাঁটতে হবে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই ওই পর্যন্ত। একদম এই যে আমি যে রাস্তাটা, ডান সাইডে হচ্ছে রিসোর্ট, আর এই যে বাম সাইডের যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে একদম সোজা হেঁটে যেতে হবে। এই হচ্ছে নীলগিরি হেলিপ্যাড। আর নীলগিরি এইটাই, ওইখানে ওই দুই তিনটা ভিউ পয়েন্ট, আর হচ্ছে মোস্টলি সবাই এইখানেই আসে এই ভিউ পয়েন্টটাতে, এখানে এসে ছবি তুলে, কারণ এটাও সেম, চারপাশে পাহাড়, পাহাড়ে সারাউন্ড করে রাখছে। আর ওই সামনে একটা পাহাড়ে একটু ছায়া পড়ছে, উপরে হচ্ছে মেঘ, সো মেঘের ছায়াটা পড়ছে আর কি ওইখানে। তো এই হচ্ছে নীলগিরি, নীলগিরি হেলিপ্যাড। এখন হচ্ছে একটু একদম খাড়া রোদ পড়তেছে আর কি। নর্মালিতে হচ্ছে বিকেলে আসলে এই রোদের তাপটা থাকে না। তো এখন অবশ্য এই টাইমে এসে ফিল পাওয়া যায় না ঘোরার, আসলে আসতে হবে বিকালের টাইমে অথবা একদম সকালে, তখন একটু কুয়াশা মেঘ দুইটাই উপভোগ করা যাবে, ঠান্ডা থাকবে। এখনও ওয়েদার নর্মাল, তো এই আর কি। সো আমরা আর ওয়েট করবো না, এখান থেকে হচ্ছে চলে যাব দেখি সামনে যেটা পড়ে আর কি। চিম্বুক যাব না আজকে, চিম্বুকে আর টাইটানিক ভিউ পয়েন্ট ওইখানে হয়তো বা পাঁচ দশ মিনিটের জন্য দাঁড়াবো, আপনাদেরকে টাইটানিক ভিউ পয়েন্টটা দেখাবো। আর একটু মাঝখানে খাওয়া দাওয়া সেরে নিব। এখানে খাওয়া দাওয়া করলাম ক্যাফে নীল অ্যান্ড রিসোর্ট। এটা হচ্ছে নীলগিরি থেকে একটু নিচে নামলেই হচ্ছে এই রিসোর্টটা দেখতে পারবেন, অথবা নীলগিরিতে যাওয়ার দুই মিনিট আগে হচ্ছে এই রিসোর্টটা। আচ্ছা, এই যে হচ্ছে ক্যাফে নীল রিসোর্ট, পুরোটা স্কাম। কারণ হচ্ছে মুরগি নিছি সাড়ে তিনশো টাকা, দেশি মুরগি, পাহাড়ি মুরগি। মাংস এত শক্ত খাইতেই পারিনি, রানের পিস দিছিল।
আর আমি ওনাকে বলছি যে এই ভাই এগুলো কি মাংস, পুরো মুরগির একটা মাংস পিস দিয়ে দিছে, সাড়ে তিনশো টাকা নিছে, সাথে হচ্ছে একটু আলু ভর্তা, ডাল, এই এতটুকুই হচ্ছে সাড়ে তিনশো, মানে পুরোটা ফুল লেভেলের স্কাম। তো আপনারা যারা এখানে আসবেন অথবা খাওয়ার চিন্তা করবেন, অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। আর আপনাদের যদি স্ক্যামের শিকার হইতে হয়, মানে হইতে ইচ্ছা করে, তাহলে বাদ বাকিটা হচ্ছে আপনাদের উপর। এই হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। আর আমরা হচ্ছে সরাসরি ওইখান থেকে একদমই টাইটানিক ভিউ পয়েন্টে চলে আসছি। সো এটা হচ্ছে এই যে টাইটানিক শেপ আর কি, টাইটানিক শেপ মানে এই কর্নারটা হচ্ছে ভি ভিয়ের মতো আর কি, আপনার ওই যে টাইটানিক যে জাহাজটা ছিল টাইটানিক শেপের মতো, এরকম সবাই দুই হাত ছাড়াই এখানে ছবি তুলে। আর আমার ওদিকে হচ্ছে রোদ, এই কারণে আমি তাকাইতে পারতেছি না। তো এখন হচ্ছে আমরা এইখানে আসলাম আর কি। তো আপনারা চাইলে এই টাইটানিক ভিউ পয়েন্ট আসতে পারেন। আর আজকে এখানে মানুষজন খুবই কম। এটা হচ্ছে এখানে ছবিগুলো মোটামুটি ভালোই আসে, কারণ দেখেন আপনার ব্যাকগ্রাউন্ডে এখন সূর্য পড়ছে, বাট ব্যাকগ্রাউন্ডে হচ্ছে একদম সম্পূর্ণ পাহাড় থাকে। আর সূর্য পড়ার কারণে সূর্যের আলো এতটা প্রকট যে মানে মনে হচ্ছে যে কুয়াশা পড়ে আছে। I think কুয়াশাও পড়তে পারে, অথবা সূর্যের আলোর যে ফ্যাকাশে কালারটা সেইটা পড়ে আছে আর কি। সো ওদিকে তাকানোই যাচ্ছে না, রোদের সূর্যের ইয়াটা সম্পূর্ণ চোখে পড়তেছে। তো এই তো এইটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। আর আমরা এখন হচ্ছে সরাসরি বান্দরবান চলে যাব, বান্দরবান বাস স্ট্যান্ডের ওইখানে চলে যাব। এই তো ফাইনালি হচ্ছে আমি বান্দরবান বাস স্ট্যান্ড চলে আসছি। তমা তুঙ্গি, নীলগিরি, তারপরে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট এবং টাইটানিক ভিউ পয়েন্ট দেখে ফাইনালি হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ড। তো আজকের ট্যুর এখানেই শেষ। দেখি এরপরে হচ্ছে কোথায় যাওয়া যায়। আর যদি আপনাদেরকে একটা সংক্ষেপে সারসংক্ষেপ দিই যে আমার ট্যুরের কত টাকা খরচ হয়েছিল, অলমোস্ট সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে, যেহেতু একা আসছি এবং রিজার্ভ সিএনজি নিয়ে থানচি গেছি। যারা হচ্ছে থানচি স্টে করবেন আর কি, তারা চাইলে বাসে করে থানচিতে চলে যেতে পারবেন, কারণ বাসে গেলে প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। সো সেক্ষেত্রে আমি সিএনজি নিয়ে গেছি সময়টা কভার করার জন্য, যেহেতু আমি একদিনই ঘুরে চলে আসছি। আর আপনারা চাইলে থানচি থেকে একদিন রাত এক রাত স্টে করে হচ্ছে তমা তুঙ্গি আশেপাশে যা আছে ডিম পাহাড় সেগুলা ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পাঁচ হাজারের মধ্যে পুরো ট্যুরটা কমপ্লিট করা সম্ভব। আর আপনারা চাইলে আমার মতো কাস্টমাইজ করতে পারেন, যে যেহেতু সিএনজি নিয়ে যাবেন সেহেতু এই রাস্তা মানে যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তাটা হচ্ছে নীলগিরির double hand view point, Titanic এবং চিম্বুক পাহাড়ের সামনে দিয়ে যায় আর কি। সো আপনারা চাইলে এই চারটা প্লেস ঘুরে দেখতে পারেন থানচি যাওয়ার পাশাপাশি, মানে তমা তুঙ্গি যাওয়ার পাশাপাশি। তাইলে হচ্ছে আপনি একসাথে অনেকগুলো প্লেস ঘুরে দেখতে পারবেন। আমি যেহেতু এর আগে বান্দরবান আসছি এবং নীলগিরি, নীলাচল, মেঘলা, চিম্বুক এগুলো ঘুরে দেখছি, তাই আজকে আর ওদিকে যাই নাই। তো যাওয়ার পথে জাস্ট চিম্বুকটা স্কিপ করে টাইটানিক ভিউ পয়েন্ট, তারপরে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট এবং হচ্ছে নীলগিরি, এই তিনটা প্লেস ঘুরে আসছি। আর এই তো এখন হচ্ছে এখান থেকে সোজা হচ্ছে চট্টগ্রাম চলে যাব। আর নেক্সট নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।